আবারও বিজেপির রাজ্য সভাপতি sukanta majumdar ও বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে পশ্চিমবাংলার মেন্টাল হসপিটালে চিকিৎসা করার পরামর্শ দিলেন শওকত মোল্লা। দক্ষিণ 24 পরগনা জেলার ভাঙড় ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের ডাকে অনুষ্ঠিত হল রাজনৈতিক কর্মী সম্মেলন। ভাঙড় কলেজ মাঠে অনুষ্ঠিত হয় এই কর্মী সম্মেলন। কর্মী সম্মেলন মঞ্চে উপস্থিত ছিলেন ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা ও ভাঙড় বিধানসভার একাধিক তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা। কর্মী সম্মেলন মঞ্চে বক্তব্য রাখতে গিয়ে আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী এবং রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে একাধিক মন্তব্য করেন শওকত মোল্লা। বক্তব্য রাখতে গিয়ে তিনি বলেন, আমি তোমাকে জঙ্গি নেতা বলেছি, তোমার খুব গায়ে জ্বালা করছে। তোমার যারা কর্মীরা আছে তারা জঙ্গিপনা করেনি। কোর্টে যাবে যাও, আমার বিরুদ্ধে কোনো আপত্তি নেই। আমরা কোর্টে দাঁড়িয়ে বলবো একজন সমাজ বিরোধী জঙ্গি যদি কেউ থাকে তার নাম নওশাদ সিদ্দিকী, এটা আমি দায়িত্ব নিয়ে বলছি। এমনই মন্তব্য করলেন ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা। তবে এই বিষয়ে কোনো রকম মন্তব্য করতে নারাজ আইএসএফ নেতৃত্ব। তারা বলেন, কোর্টে আইনের মাধ্যমে বুঝে নেব। অন্যদিকে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে মন্তব্য করেন শওকত মোল্লা। তিনি বলেন, sukanta majumdar ও শুভেন্দু অধিকারীর মানসিক সাইকো পেশেন্ট হয়ে গেছে, এদের মনোরোগ বিশেষজ্ঞ দিয়ে চিকিৎসা করতে হবে, তা না হলে এদের রোগটা সারবে না। সেন্ট্রাল গভর্নমেন্টের যারা bjp নেতারা আছেন তাদেরকে বলবো, পশ্চিমবাংলায় ভালো মেডিকেল হসপিটাল এই দুজনকে অন্তত কিছুদিনের জন্য ট্রিটমেন্ট করা ভালো। ভাঙড়ের রাজনৈতিক কর্মী সভায় দাঁড়িয়ে নওশাদ সিদ্দিকী এবং শুভেন্দু অধিকারী ও সুকান্ত মজুমদারকে একযোগে আক্রমণ করলেন শওকত মোল্লা।
কিন্তু আজকের ভাঙড় কলেজ মাঠে যে পরিবেশ, গত 10 বছরে এত শান্তিপূর্ণ মিটিং হয়েছে বলে আমার জানা নেই, যেটা আজকের ভাঙড় মাঠে আমরা করতে পারছি। দেখুন, আমাদের কিছু কিছু কর্মীরা আছে, দলের প্রতি তাদের কোনো দায় দায়িত্ব দায়বদ্ধতা নেই। আমি অনুরোধ করব, আমরা যে লড়াইটা করছি এই লড়াইটা অনেক কঠিন লড়াই। আমাদের লড়াই এই চার পয়সার খুদে আইএসএফ এর বিরুদ্ধে নয়, এই চার পয়সার খুদে কিছু সমাজ বিরোধীর বিরুদ্ধে নয়। আমাদের লড়াই সাম্প্রদায়িক দাঙ্গাবাজ bjp, যারা আজকের গোটা বাংলাকে হিন্দু মুসলমানদের মধ্যে দাঙ্গা বাঁধাচ্ছে, যারা গোটা দেশ জুড়ে অস্থিরতা তৈরি করছে, যারা বাংলা ইসলাম ধর্ম সনাতন ধর্মকে ধ্বংস করে যারা নিজেদের কর্তৃত্ব কায়েম করতে চাইছে, আমাদের লড়াইটা হচ্ছে সেই জায়গায়। এটা আমাদের প্রথম তৃণমূল কংগ্রেসের কর্মীদের বুঝতে হবে। কারণ আমরা মনে করি আজ ভাঙড়ের মাটিতে আমাদের তৃণমূল কংগ্রেসের নেতা কর্মী যারা লড়াই করছে, আমার আত্মবিশ্বাস আমরা লোকসভাতে 87,000 ভোটে জিতেছিলাম, আর বিধানসভাতে 1 লক্ষের বেশি ভোটে জিতবো। এটা একদম দায়িত্ব নিয়ে আজকে এই সভা থেকে আমরা ঘোষণা করছি। আটকাবার ক্ষমতা নেই। আজকের যিনি ভাঙড়ের বিধায়ক আছে, গত পরশুদিন একটা ছোট্ট ঘটনা ঘটেছে।
আমাদের এই ঘটকপুকুর লাগোয়া গোবিন্দপুরে আমরা কেউ কিছু জানি না, বাইরে থেকে কিছু সমাজ বিরোধী এনে ওই এলাকার পরিবেশ নষ্ট করেছিল। গ্রামের লোকেরা সেখানে রুখে দিয়েছে, ঠিক করেছে, সঠিক কাজ করেছে, আমি ধন্যবাদ জানাচ্ছি। তুমি বিধায়ক, তুমি এসো, আপত্তি নেই। সমাজ বিরোধী কার্যকলাপ কেন? আমি তোমাকে জঙ্গি নেতা বলেছি, তোমার খুব গায়ে জ্বালা করছে। তোমার যারা কর্মী আছে তোমার মদতে জঙ্গিপনা করেনি কেন? ভোট গণনার দিন ভাঙড়ে 23 সালে তিনজন আইএসএফ এর কর্মী খুন হলো, কাদের হাতে খুন হয়েছিল? রাত 2টো, তখন তো তৃণমূল কংগ্রেস সেখানে ছিল না, সেখানে ছিল 100 পাঞ্জাব পুলিশ, 100 সেন্ট্রাল পুলিশ আর 250 ছিল বেঙ্গল পুলিশ। বাচ্চা বাচ্চা ছেলেদের হাতে গুলি, বোমা, বন্দুক তুলে দিয়ে তুমি পিছন থেকে কলকাঠি নেড়ে তুমি তিন তিনটে ভাঁড়ের তাজা সন্তানকে খুন।